আসলে বাদ পড়েছি তখন সেটা আসলে আমি ওইগুলো নিয়ে অত চিন্তা করি না। আমি ফোনে অনেক পজিটিভ মাইন্ড সেট নিয়ে চলাফেরা করি, আর আমি অনেক হ্যাপি থাকতে পছন্দ করি। আমি জানি যে আমি যে কোনো সময় ইনশাল্লাহ আমি কামব্যাক করবো, এটাই ছিল আমার কনফিডেন্স। না, আসলে ডেডিকেটেড করার কিছু নাই, ভালো খেলতে পেরেছি এটাই হ্যাপি, আমার ফ্যামিলি হ্যাপি, আমিও হ্যাপি, পুরা দেশ হ্যাপি, এটাই ভালো লাগতেছে। আসলে আমার সব সময় চিন্তা থাকে যে দল যেরকমই থাকুক, আমি যদি খেলতে পারি আমার টিম অনেক উপরে চলে যাবে, আর আমার সবসময় পজিটিভ থিঙ্কিং থাকে। না, মনে তো আগেই পড়ছে, সো ওইটা আসলে ওটা যেটা চলে গেছে সেটা আর বলে লাভ নেই। ওয়েস্ট ইন্ডিজের মাঠে আমরা সিরিজ দিচ্ছি, এটাই আমাদের জন্য অনেক অনেক বড় একটা পাওয়া। আসলে আমি লাস্ট প্রিভিয়াস যতগুলো ম্যাচ খেলেছি, HP team high performance Australia বলেন, ইভেন ইমার্জিং কাপ বলেন, ওগুলো ভালো খেলে আসছি। সো আমার ওইগুলোর জন্য আমার অনেক কনফিডেন্টলি আমি অনেক কনফিডেন্ট পাচ্ছিলাম যে আমি যদি সুযোগ পাই আমি ভালো খেলবো ইনশাল্লাহ। অবশ্যই, মাত্র তো শুরু, এখনো অনেক ক্যারিয়ার বাকি আছে, ইনশাল্লাহ দেখা যাক। ফিটনেস নিয়ে কাজ করতেছি, ফিটনেস বলেন, ব্যাটিং বলেন, সবকিছু ভালো মতো কাজ করতেছি। না, সালাউদ্দিন স্যার তেমন কিছু বলে নাই, এমনিতেই আর কি হাত করছে, বলছে ভালো ব্যাটিং করেছো, এটাই।